আপনাকে যদি কোনো ব্যক্তি যদি শত্রুতা করতে চায় এবং শত্রু আপনাকে কি করতে চাচ্ছে, আপনাকে ধ্বংস করতে চাচ্ছে কি, এবং আপনাকে শত্রুতা যদি বৃদ্ধি পেতে চায়, শত্রুতা যদি করে যদি থাকে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেরা গাছ। এই সেরা গাছের পাতা সাতটি নেবেন, নেবার পরে আপনি পকেটে করে ওই ব্যক্তির সামনে যাবেন কি ওই ব্যক্তির সাথে কথা বলার দরকার নেই, ওই ব্যক্তির আশেপাশে দিয়ে আপনি হাঁটবেন কি পাশ কাটায় যাবেন, দেখবেন আপনার সাথে যদি প্রকাশ্য যদি সে শত্রুতা করে, সাতটি পাতা সম্পূর্ণ ছিদ্র হয়ে যাবে। আর যদি শত্রুতা যদি না করে তাহলে পাতা সবই ভালো থাকবে। আপনি ট্রাই করতে পারেন। মুসলমান ভাই বোনেরা, ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনারটা শেয়ারের কারণে লক্ষ কোটি মানুষ জানতে পারবে, তার বিনিময়ে আপনি অগণিত নেকির অংশীদার হবেন ইনশাল্লাহ। বশীকরণ, শত্রু ধ্বংস, সব জিন জাদু চিকিৎসা সব বিষয়ে আমি ফ্রিতে কাজগুলি করি। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে আপনার কথা বলবেন ইনশাল্লাহ।